কিশোরগঞ্জের ভৈরবে ১২ কেজি গাঁজাসহ ৪ মাদক ব্যবসায়ীকে আটক করেছে ভৈরব হাইওয়ে থানা পুলিশ। গেল শুক্রবার রাত 10:30টার দিকে দুর্জয় মোড় এলাকায় অভিনব কায়দায় মাদক পাচারকালে যাত্রীবাহী লাবিবা বাসে গোপন সংবাদের ভিত্তিতে ভৈরব হাইওয়ে থানার ওসি মোহাম্মদ মোজাম্মেল হক এর দিক নির্দেশনায় অভিযান চালিয়ে ভৈরব হাইওয়ে থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ নূর মিয়া সঙ্গীয় ফোর্স নিয়ে ইয়ামিন, সুমন মণ্ডল, সোহেল মিয়া ও আলবি নামে ৪ মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে।
গোপন সংবাদের ভিত্তিতে গতকালকে রাত্রে অর্থাৎ 11/11/2022 তারিখ রাত্র অনুমান 10:30 ঘটিকার সময় আমরা ভৈরব দুর্জয় মোড়ে একটি লাবিবা বাস তল্লাশি করে 7 জন লোককে গ্রেপ্তার করি। তাদের তল্লাশি করে তাদের দেহের মধ্যে কৌশলে বাঁধা স্কচ টেপ দিয়ে বাঁধা প্রতিজনের কাছে 3 কেজি করে আমরা 12 কেজি গাঁজা পাই। তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সুপর্দ করার জন্য আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।